এখন 11:25 বাজে, এখনো পর্যন্ত কোনো জল আসেনি।
হ্যাঁ, কটা বাজে দাদা?
আদৌ আসবে কিনা সন্দেহ।
কটা বাজে এখন বললেন?
11:25।
তা এখন তো জল আসার কথা,
হিসেব মতো তো জল আসার কথা,
তাহলে এখন কি অবস্থা?
হয়তো 10-15 মিনিটের জন্য 12টার পর আসবে, হয়তো 10-15 মিনিট খুব বেশি হলে, তার বেশি হয়তো আসবেই না।
জল চাই, জল দাও, বাড়ি বাড়ি জল দাও, জল চাই, জল দাও, বাড়ি বাড়ি জল চাই, জল চাই, জল চাই, বাড়ি বাড়ি জল চাই।
পানীয় জলের দাবিতে আমাদের অনশন চলছে, চলবে। জল চাই, জল দাও। পানীয় জলের দাবিতে আমাদের অনশন চলছে, চলবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তাড়াতাড়ি জল দিতে হবে, দিতে হবে। বাড়ি বাড়ি জল চাই, বাড়ি বাড়ি জল চাই, বাড়ি জল চাই। পানীয় জলের দাবিতে অনশন চলছে, চলবে।
চলছে, চলবে।
পানীয় জলের দাবিতে আমাদের ঘোলা সুনীল ব্যানার্জি যে সেই অনশন আন্দোলনের আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে এলাকার অনেক বাসিন্দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এছাড়া উপস্থিত হয়েছেন, অশেষ ধন্যবাদ জানাই আমাদের এই আন্দোলনের কথা আপনাদের মাধ্যমে সমাজের সমস্ত দল পৌঁছে দেওয়ার জন্য। অনশন কর্মসূচি শুরু হয়েছে আজ তার দ্বিতীয় দিন। পানীয় জলের দাবিতে এই অনশন চলছে, চলবে। দীর্ঘ 4 বছরের বেশি অভাব রয়েছে এবং দায়িত্বপ্রাপ্ত।
আপনারা অনশনে বসেছেন কেন, কি দাবিতে?
আমাদের একটাই সমস্যা জল, জল ছাড়া আমাদের কিচ্ছু নেই। এই সুনীত ব্যানার্জি এরা দীর্ঘদিন এই একটাই সমস্যা।
কত বছর ধরে সমস্যা চলছে?
তা 4-5 বছর তো বেশি তো কম নয়, একদমই নয়। যখনই একটু ঝামেলা করি তখনই দুদিন একটু জল দেয়, তারপরে আবার যেই কে সেই একদম জল নেই। কোনো এই বলাতে ঝামেলা করাতে একটা করে গাড়ি দিচ্ছে, একটা গাড়িতে কখনো হয়? মানুষের জল টেনে টেনে প্রত্যেকটা বাড়ির লোক অসুস্থ হয়ে যাচ্ছে। তো এর তো একটা আমাদের দরকার বিহার। এই বিহিত না করতে পারলে আমরা মেয়ে ছেলেরা কত জল টানবে? একটার পর একটা মানুষ অসুস্থ হচ্ছে, যে তার জন্য রোগ হয়ে যাচ্ছে, এর প্রতিবাদ কে করবে? এই অনশন যার জন্যে আমাদের।
কতক্ষণ, কতদিন চালাবেন, কিভাবে চালাবেন?
যতক্ষণ না আমাদের জলের কোনো হবে, আমরা কেউ এসে আশ্বাস দিলে হবে না, আমাদের লিখিত চাই যে আমরা জল একদম পাবো। এমনকি আমাদের থেকে ২,৫০০ টাকা করে নিয়েছে, যে বলেছে 24 ঘন্টা জল দেবে, অথচ তার জন্য আমরা আধ ঘন্টাও জল পাই না। এর জন্য আমাদের এখন অনশন চলবে, যতক্ষণ না আমরা জল পাবো ততক্ষণ অনশন চলবে।
আপনার নামটা বলবেন।
নমিতা ব্যানার্জি।
দাদা, আজকে আপনাদের এই অনশন করছেন কেন?
আমরা কালকে সকাল 9টা থেকে আন্দোলন অনশন শুরু করেছি। আমরা দীর্ঘদিন পানীয় জলের সমস্যায় ভুগছি। Panihati মিউনিসিপ্যালিটি থেকে পৌরসভার প্রধান থেকে শুরু করে দিদিকে বলো থেকে জানিয়ে আমরা সব জায়গায় জানিয়েছি, কিন্তু সুরাহা আমরা পাইনি। মিউনিসিপ্যালিটি বহুবার আমরা চিঠি করেছি, সদুত্তর পাইনি। আমাদের একটা পাম্প ছিল, সেটা খারাপ হয়ে যায় 2022 সালে পাইপ খুলে নিয়ে এখানে চলে যাওয়া হয়। তখনও আমরা প্রতিবাদ করি, পাইপটা নিয়ে যাওয়ার সময় আমাদের প্রতিবাদ শোনা হয় না, পাম্পটা ঠিকও হয় না। আজকে তার ফলপ্রসূত আমরা শুনবাই জন্য সামান্য খাবার জলটুকু পর্যন্ত পাই না আমরা। সে জায়গা দাঁড়িয়ে আমরা বাড়ির দেয়ালে পিঠ থাকার কারণে যে আমরা এই অনশনে বসতে বাধ্য হয়েছি।
গত পৌরসভা বা লোকসভা নির্বাচনের সময় এখানকার সাংসদ উনি বলেছিলেন পরিশুদ্ধ পানীয় জল খেয়ে ভোট দিতে যাবেন। 5 বছর হয়ে গেল, তারপরে আপনারা অনশনে বসছেন, কি বলবেন?
আমরা বিশ্বাস রেখেছি মাননীয় সাংসদ চেষ্টা করছেন, হয়তো তার আমাদের বার্তা তার কাছে পৌঁছাচ্ছে না বা তার বার্তা আমাদের কাছে পৌঁছাচ্ছে না। আমরা ভরসা রেখেছি এখন প্রশাসনের ওপর যে আমাদের এই আশ্বাস দেবেন বা আমাদের সমস্যার সমাধান করবেন। আমরা বিশ্বাস রেখেছি। এখন
এই অনশন কতদিন ধরে চালাবেন, কতক্ষণ চালাবেন?
আমরণ অনশনে বসে আছি। কাল আমার বাড়ি এখান থেকে 200 মিটারের মধ্যে, 6 বছরের মেয়ে ঘরে আছে, এখন পর্যন্ত কালকে দিয়ে মেয়ের মুখ দেখিনি আমি। যতক্ষণ বেঁচে আছি অনশনে বসে থাকবো, সমস্যার সমাধান চাই।
মানে যতক্ষণ জল যতক্ষণ না পাচ্ছেন ততক্ষণ অনশন।
হ্যাঁ, ততক্ষণ এখানে বসবো।
আপনার নামটা বলুন।
মানস ভুইয়া।
Panihati পৌরসভা 28 নম্বর ওয়ার্ডের জলের দাবিতে মানুষরা অনশনে বসেছে, কি বলবেন?
সারা Panihati র অবস্থা সারা Panihati র মানুষই জানে, সারা বাংলাও দেখছে। সারা Panihati জলের হাহাকার করছে, জলের জন্য হাহাকার করছে। এক বিন্দু জল কোথাও পৌঁছচ্ছে না। কি করে যে মানুষ এই গরমে জল ছাড়া বেঁচে থাকবে আমার ধারণা নেই। কিন্তু Panihati পৌরসভা, Panihati র বিধায়ক, এখানকার সাংসদ, এদের কারোর কোনো হেলদোল নেই। Panihati র বিধায়কের পুত্র এই জলের দায়িত্বে রয়েছেন, কোনো রকম হেলদোল নেই। জলের জন্য কোনো রকম চেষ্টা জল যাতে মানুষ পায় করছে না। তাই মানুষ বাধ্য হয়েছে আজকে অনশনে নামতে। আগে অবরোধ করেছে, এখন অনশনে নেমেছে। অনশনে বসলেও এই জলের সমস্যার সমাধান করার মতো ক্ষমতা বা যোগ্যতা এই বিধায়ক বা বিধায়কের পুত্র বা চেয়ারম্যান কারোরই নেই।
গত লোকসভা নির্বাচনের সময় দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী এবং সাংসদ সৌগত রায় বলেছিলেন যে জল খেয়ে, পরিশুদ্ধ পানীয় জল খেয়ে ভোট দিতে যাবেন, কিন্তু 5 বছর কেটে গেল, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে নাটাগড়ে এর আগে বিক্ষোভ উঠাতে নিজে গেছিলেন এবং আজকে 28 নম্বর ওয়ার্ডে অনশনে বসেছেন, কি বলবেন?
এই সাংসদের কথা সম্পূর্ণ মিথ্যে কথা বলে এতদিন চালিয়েছেন, এখনও চালাচ্ছেন, আগামী দিনও আরও মিথ্যে কথা বলে মানুষকে ভাঁওতা দেবেন বলে আবার এবছর ভোটে দাঁড়িয়েছেন। ওনার কথার কোনো দাম নেই, ওনার কথার কোনো মূল্য নেই। উনি সর্বৈব মিথ্যে কথা বলে আবার ভোটে দাঁড়িয়েছেন এবং এখনও উনি মিথ্যে কথা বলে যাচ্ছেন। কোনো রকম পানীয় জলের সুরাহা উনি করতে পারবেন না, করার কোনো মানসিকতাও এদের নেই।
তাহলে এই যে কথাগুলো বলছেন, এই যে এতদিন ধরে মানে বামফ্রন্ট সরকারের সময় শুরু হয়েছিল, এখনও পর্যন্ত 14 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত জলের ব্যবস্থা Panihati পৌরসভা করতে পারলো না। গঙ্গা অ্যাকশন প্ল্যান্টে এতগুলো ট্যাঙ্ক হলো, কি বলবেন?
বললাম তো এদের যোগ্যতা নেই, আর তাছাড়া মানসিকতা নেই। জলের জন্য যে টাকা এসছে তার অর্ধেকের বেশি কাটমানি খেয়ে নিয়েছে। এর আগে জলের সিআইসি খেয়েছে, এর আগে যিনি পৌরসভায় জলের সিআইসি ছিলেন, চেয়ারম্যান ইন কাউন্সিল তৃণমূল কংগ্রেসের, তারা সে খেয়েছে। জলের দপ্তরের টাকাটাই পুরো চুরি করে খেয়ে নিয়েছে, তো জল পৌঁছবেটা কোথা থেকে?